আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেকেই জিজ্ঞাসা করেন যে ভাই সৌদি আরবে পেট্রোল পাম্পের ভিসা কীরকম বা পেট্রোল পাম্পের ভিসায় গেলে সুযোগ সুবিধা বা বেতন কীরকম হতে পারে, ডিউটি কত ঘন্টা, এই বিষয় নিয়ে অনেকে জানতে চেয়েছেন। তাদের জন্য আজকের এই ভিডিওটা। সৌদি আরবে পেট্রোল পাম্পের কাজ বাংলাদেশে আপনি যদি ফলো করে থাকেন যে পেট্রোল পাম্পের ডিউটিগুলো কীরকম হয় বা তাদের পরিশ্রম কীরকম হয়, সেটার সাথে কম্পেয়ার করলে কিন্তু সৌদি আরবের যে পেট্রোল পাম্পের ডিউটিগুলো সেটার সাথে কিন্তু একটু মানে ডিস্টেন্স আছে, একটু বললে কম হবে, অনেকটাই ডিস্টেন্স আছে। কারণ সৌদি আরবে পেট্রোল পাম্পের ডিউটিটা খুবই হার্ড হয়ে থাকে এবং ডিউটি আপনি যত ঘন্টাই হোক না কেন, হতে পারে 10 ঘন্টা কিংবা 12 ঘন্টা কিংবা 8 ঘন্টা, এক এক পেট্রোল পাম্পের এক এক ডিউটির সিস্টেম। কেউ শিফটি বাই শিফটি ডিউটি করে 8 ঘন্টা করে, আবার কেউ 10 ঘন্টা করে করে, আবার কেউ 12 ঘন্টা করে করে। তো সেটা হলো পেট্রোল পাম্পের যেই মালিক পক্ষ আছে সেই মালিক পক্ষ থেকে যা রুলস দেওয়া হয় তো এরকমটাই। তো এখন বর্তমানে সৌদি আরবে পেট্রোল পাম্পের যে কাজগুলা, এগুলা কিন্তু এখনও মালিকানার অধীনে নেই। এগুলা ম্যাক্সিমাম পেট্রোল পাম্প হয়ে গেছে কোম্পানির আন্ডারে। সৌদি আরবে একটা সময় কিন্তু মালিকানা এই পেট্রোল পাম্প ছিল, এখন প্রায় 95% থেকে 98% পেট্রোল পাম্প আপনার কোম্পানির আন্ডারে চলে যায়, ঠিক আছে। এটা সরকারি রুলস অনুযায়ী সবাই আপনার এই পেট্রোল পাম্পগুলোকে একটা কোম্পানির অধীনে দিয়ে দেয়, ঠিক আছে, কন্ট্রাক্টের মাধ্যমে। পেট্রোল পাম্প নিজেরই থাকে কিন্তু কোম্পানির কাছে কন্ট্রাক্টে লিজ দিয়ে দেয়, মাসে মাসে তারা একটা বেনিফিট নেয় আর কি। তো এখন কথা হলো যে পেট্রোল পাম্পের বেতন কীরকম হতে পারে। পেট্রোল পাম্পের বেতন ম্যাক্সিমাম আমার জানা মতে 15 থেকে 1800 রিয়াল পর্যন্ত হয়। তো 1800 রিয়াল তেমন একটা হয় না, 1500 থেকে 1600-1700, হ্যাঁ 1800 রিয়ালও হয়। তো আমি দেখেছি। তো ম্যাক্সিমাম পেট্রোল পাম্পে কিন্তু 15 থেকে 1800 রিয়াল। আর খাওয়া নিজেরই হয় বেশিরভাগ ক্ষেত্রে। আর সেটা আপনার কোম্পানির সাথে কীরকম কমিউনিকেশন বা কীরকম কন্ট্যাক্ট আছে সেটার উপরে ভিত্তি করে দেখা গেছে আপনাকে 1500 রিয়াল বেতন দিবে, আর খাওয়ার বাবদ 200 রিয়াল দিবে, 1700 রিয়াল। আবার দেখা গেছে 1600 রিয়াল বেতন দিবে, খাবার বাবদ 200 রিয়াল দিবে, ঠিক আছে। যদি 1800 রিয়াল বেতন ধরে তাহলে খাওয়া আপনার নিজের। তো ঘুরে ফিরে কিন্তু মানে ওই একই কথা যে আপনার 1500 রিয়াল বেতন, খাওয়ার বাবদ 200, আপনার বেতন 1700। যদি আপনার 1800 হয় তাহলে আপনি নিজে খেতে হবে, ঘুরে একই সিস্টেম। আর ডিউটি তো বললাম যে 8 থেকে 10 ঘন্টা বা 12 ঘন্টা ডিউটি হতে পারে। নাইট ডিউটি বেশিরভাগ পরে, এই মানে নাইট ডিউটি তো বেশিরভাগ পরে বলতে সমান অধিকার, যে আপনি সৌদি আরবে আসলে পেট্রোল পাম্পে আপনার ডিউটি কখন পড়বে সেটা বলা যায় না। যে হতে পারে আপনার সকাল থেকে বিকাল পর্যন্ত শিফটি, কিংবা আপনি বিকাল থেকে সকাল ভোর রাত্র 2টা 3টা পর্যন্ত শিফটই হতে পারে। আবার কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে পেট্রোল পাম্প 24 ঘন্টা খোলা থাকে, সেক্ষেত্রে আপনার এই ফুল নাইট ডিউটিও থাকতে পারে, ঠিক আছে। তো এটাই হলো সিস্টেম। আর আপনার পেট্রোল পাম্পে এই যেই পরিশ্রমটা, সেটা হলো যে আপনি এই পেট্রোল পাম্পে কীরকম এই তেল বিক্রি হয় সেটার উপরে নির্ভর করে। কিছু কিছু এলাকা আছে আপনার খুব কম বিক্রি হয়, সেখানে আবার তেমনই ডিউটি, তেমন বেতন, তেমন সব ফ্যাসিলিটি, ঠিক আছে। আর শহর লেভেল যেগুলা দেখা গেছে, যেমন সাপোজ যে আমার একটা প্রতিষ্ঠান আছে, প্রতিষ্ঠানের কাছেই কিন্তু একটা পেট্রোল পাম্প আছে। এটা হলো যে সাথে ইউটেন আছে, যদি ইউটেন থাকে পেট্রোল পাম্পের কাছে, তাহলে সেখানে কিন্তু পেট্রোল পাম্পে প্রচুর পরিমাণে মানে তেল বিক্রি হয়। কারণ ইউটেন থাকলে গাড়ি আসতে সুবিধা হয়, বা অন্য কোনো জায়গায় মানে যেতে চায় না, যে ভাবে যে আমি এখান থেকে তেলটা ভরে নিই। এতে করে মানে পেট্রোল পাম্পে অনেক পরিমাণে মানে তেল বিক্রি হয়, আর সেখানে আপনার পরিশ্রমটাও বেশি হয়। তো একটা পেট্রোল পাম্পে মোটামুটি দুইজন থাকে, ঠিক আছে, মোটামুটি দুইজন থাকে। কারণ একটা পেট্রোল পাম্পের ভিতরে কিন্তু দুইটা সিরিয়াল থাকে, দুই লাইন থাকে, দুই লাইনে তিনটা বা চারটা করে আটটা মেশিন থাকে, বা তিনটা করে ছয়টা মেশিন থাকে। তো ম্যাক্সিমাম কম করে ছয়টা মেশিন থাকে দুই লাইনে, ঠিক আছে। আর ছয়টা মেশিন থাকলে চারটা হয় আপনার এই পেট্রোলের, আর একটা হয় ডিজেলের। তো দুই লাইনে যদি দুইজন লোক থাকে, আর সেটা হয় বেচা কেনার উপরে নির্ভর করে যে আপনাকে একজন রাখবে নাকি দুইজন রাখবে। আমার এই প্রতিষ্ঠানের সামনে যে পেট্রোল পাম্পটা, এখানে কিন্তু দুইজন লোক, ঠিক আছে, এখানে ছয়টা মেশিন, ঠিক আছে, ছয়টা পাম্প, ছয়টা পাম্পে দুইজন লোক থাকে। তারপরও দুইজন লোক খুব পেরেশান হয়ে যায় তেল বিক্রি করতে করতে, ঠিক আছে। আর পেট্রোল পাম্পে যে জিনিসটা সবচেয়ে কেয়ারফুল থাকতে হবে সেটা হলো যে আপনি তেল বিক্রি করবেন ভালো কথা, কিন্তু অনেক সৌদি আছে তেল যখন এই ফুল হয়ে যায় আপনার লাইন বন্ধ করার আগেই কিন্তু ওরা তখন একটা এই মানে চান্স খোঁজে যে আপনি কখন আরেকটা গাড়িতে তেল ভরতে যাবেন, ঠিক আছে। এই মুহূর্তে মানে তাৎক্ষণিক তারা চাইলে আপনার পেট্রোল পাম্পের যেই স্টিকগুলো থাকে, পাইপগুলো থাকে, এগুলো সহকারে কিন্তু আপনার গাড়ি টান দিয়া ভাইগা যাওয়ার চেষ্টা করে। এরকম অনেক ঘটনা ঘটে। আবার অনেকে টাকা না দিয়ে খুচরা নাই বলে বা এই আপনার এখানে এখন বর্তমানে সৌদি আরবে যে পেমেন্টের যে সিস্টেমটা সেটা হলো অনলাইন ক্রেডিট কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে হয়। আপনি যদি 30 লিটার তেল দিয়ে থাকেন, সেখানে আপনার যত টাকা হয় সেটা কিন্তু এখন ক্যাশ আর তেমন হয় না, ক্যাশ খুবই কম হয়, বলতে গেলে 2 থেকে 5% ক্যাশ আসে, আর বাকিটা সব কিন্তু আপনার এই ক্রেডিট কার্ডের মাধ্যমে অনলাইনে পেমেন্ট করা হয়। তো দেখা গেছে আপনাকে তেল মানে তেল ঢালতে বললো, তা আপনি তেল যখন দিলেন গাড়িতে, তেল ফুল হয়ে গেল, আপনি 5 বার করলেন, তা তখন সে আপনাকে বলল যে আপনি এই অনলাইনের যে মেশিনটা থাকে, ATM মেশিনটা থাকে ছোটো, তো সেই মেশিনটা আনার জন্য বললো, আপনি সেটা আনতে গেলেন, এদিক দিয়ে সে গাড়িটা টান দিয়ে গেল গা। পরবর্তীতে যদিও তারে ধরা যায় ক্যামেরার এই ভিডিওর মাধ্যমে গাড়ির নাম্বার দিয়ে তাকে ধরাটা খুব সহজ, ওয়ান টাইমের ব্যাপার, শুধু গাড়ির নাম্বারটা নিতে গেলেই হবে, ঠিক আছে। গাড়ির নাম্বারটা নিতে পারলে আপনার ওই লোক 5 মিনিটের ভিতরে আপনার কাছে এসে টাকা দিয়ে যাবে, ঠিক আছে। বাস এটুকুই, আপনাকে কোথাও যেতে হবে না, কোনো পুলিশ স্টেশনে যেতে হবে না। আপনাকে যে জিনিসটা ফলো করতে হবে যে আপনি যখনই একটা গাড়ি আসবে, গাড়ির তেল ভরবেন, কিন্তু তার আগে আপনি সেই গাড়ির নাম্বারটা মনে রাখতে হবে, ঠিক আছে। যারা পেট্রোল পাম্পের ভিসা দিয়ে আসবেন তারা এই ভিডিওর মাধ্যমে আশা করি জানতে পারছেন যে আপনি যখন পেট্রোল পাম্পে চাকরি করবেন, আপনি পেট্রোল পাম্পের ভিসা দিয়ে এসে চাকরি করবেন বা ডিউটি করবেন, আপনাকে যে জিনিসটা সর্বপ্রথম মাথায় রাখতে হবে সেটা হলো যে আপনি যে গাড়িতে তেল ঢালবেন, একটা গাড়ি এসে যখন পাম্পের করে দাঁড়াবে তখন তাৎক্ষণিক আপনি যে কোনো ওয়েতে হোক আপনার প্রথম ডিউটির এই স্টার্টিংয়ের কাজ হলো, দায়িত্ব হলো যে আপনি গাড়ির নাম্বারটা মুখস্থ করা, গাড়ির নাম্বার এবং গাড়ির যেই নেমপ্লেটের যেই অক্ষরগুলো থাকে ABCD বলে, সেইগুলা সহকারে আপনি গাড়ির নাম্বারটা মুখস্থ রাখতে হবে যে আপনি এই গাড়িতে তেল ঢালছেন, ঠিক আছে। কারণ অনেক সময় হয় কি যে ক্যামেরা আপনার সবসময় সচল থাকবে এমন কোনো কথা না, ঠিক আছে। আবার ক্যামেরার সামনে অনেক সময় হয় কি যে মাছি বসে, একটা ক্যামেরার সামনে যদি মাছি বসতে পারে তাহলে ওই গাড়িটাকে পুরা ব্ল্যাঙ্ক করে দেয়, ঠিক আছে। তাই আপনাদের চোখ রাখতে হবে গাড়ির নাম্বারের দিকে, আপনি যে গাড়িতে তেল ঢালবেন সেই গাড়ির নাম্বারটা আগে মুখস্থ রাখতে হবে। পরবর্তীতে সে যদি আপনার টাকাটা না দিয়ে চলে যায় আপনি তারে খুব সহজেই ধরতে পারবেন। পুলিশের নাম্বারটা দিলে পুলিশ সাথে সাথে তার এই যে আইডি কার্ড, ওই সৌদির যে আইডি কার্ডটা, সে আইডি কার্ডটা তাৎক্ষণিক সে ব্লক করে দেয় এবং তার ট্রানজ্যাকশন সম্পূর্ণভাবে বন্ধ করে দেয়। এক কথা তার হাত পাও বাঁধা, তখন সে অলফেস এসে আপনার টাকাটা দিয়ে যেতে বাধ্য হয় এবং সে শাস্তির আওতায় চলে আসে, জরিমানাও হয়, ঠিক আছে। তো এই ছিল পেট্রোল পাম্প ভিসার সুযোগ সুবিধা, ডিউটি, বেতন সম্পর্কে। তো আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।